হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা আবারও চলে আসলাম আজকে আমাদের সেই বিখ্যাত DJ Shorif Sikder, মানে আমার কাকা। আসলে আজকে আমরা ফানি ভিডিওর মধ্যে না, আমরা একটা সিরিয়াস বিষয় নিয়ে আজকে একটা কথা বলতে যাচ্ছি। আসলে তিনি হলো আমার চাচা, তো তার কাছ থেকে আমরা বাস্তব কিছু ঘটনা শুনবো। আসলে যে বিমান দুর্ঘটনাটা ঘটলো এই কিছুদিন আগে, তো সেইটার উপর নিয়ে আমরা তার উপরে একটু তার কাছ থেকে বক্তব্য শুনবো। সে তিনি কে কি বলতে চান, তার আহ, বাস্তবতাটা কি হতে পারত। আসসালামু আলাইকুম কাকা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই আলহামদুলিল্লাহ আছি।
তো আমরা তো আপনার অনেকগুলো ইন্টারভিউ নিয়েছি, ফানি ভিডিও হোক আর যে ভিডিও হোক, আমরা আপনার ইন্টারভিউটা নিয়েছি, কিন্তু আজকে আমরা সিরিয়াস মুডে কিছু ইন্টারভিউ আপনাদের কাছ থেকে নিতে যাচ্ছি। আসলে এই যে বিমান দুর্ঘটনার যে বিষয়টা, এটা আপনি যদি আহ, আমারে বলছিলেন যে মাঝে যে এটা নিয়ে একটু সিরিয়াস বিষয় নিয়ে একটু কথা বলতে হবে, বাস্তবতা নিয়ে, তো আপনি এটার বিষয় নিয়ে কি বলতে চাচ্ছেন?
উম, আসলে যে বিষয়টা নিয়ে বলবো, যে একজন বড় একজন কর্মকর্তা সে বলছে যে কালকে যদি কেয়ামত হয় তাহলে হয়তো আহ, এরা কাপড়ের কাপড়ের দামও বাড়ায় দেবে। তা স্যার যে কথাটা বলছে এটা খুব সুন্দর একটা কথা। আর যারা এই মানুষের দূর দিনের সময় কাছে থাকে না, যারা পানির দাম বাড়ায় দেয়, যারা রিক্সা ভাড়া বাড়ায় দেয়, যারা ইজি বাইক ভাড়া ভাড়া বাড়ায় দেয়, এরা আসলে স্যার আপনি যে কথাটা বলছেন এটা ঠিক আছে। পৃথিবীতে মানুষের পেট ভরবেই একমাত্র মাটি দ্বারা। মাটি ছাড়া এদের পেট ভরা সম্ভব না, কোনোদিনই সম্ভব না। কারণ মানুষকে যদি একটা পৃথিবীও দিয়ে দেন না, তারপরে বলবে কি যে আমার আরেকটা পৃথিবী হলে ভালো হতো। তা ভাইপোকে বলছি যে ভাইপো, আজকে তোর কথা নিয়ে একটা কথা বলবো যে মানুষের পেট ভরবেই একমাত্র মাটি দ্বারা। তা ভাইপো হয়তো গায়ে লেগে গেছিল, ভাইপো একটু বলছে আমার বিষয় নিয়ে বলবে, আমি বলছি হ্যাঁ। তা পৃথিবীর মানুষের পেট ভরবেই মাটি দ্বারা, এদের শত শত কোটি টাকা দেবেন তবুও এদের পেট ভরবে না। তা আপনার কাছে যতখানিক আছে আপনি ততখানিক নিয়ে শুকরিয়া আদায় করেন এবং মানুষের পাশে দাঁড়ান, এটাই আমার কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।